সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো শুভ সকাল। তো আজকে আমরা সকালবেলা গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। অনেকেই গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে চায় না, যে এটা খাওয়াই কি হবে। তো দর্শক, একটা গরুকে মোটা তাজা করার জন্য, তার স্বাস্থ্যকে ডেভেলপ করার জন্য অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে। তো কৃমিনাশক ট্যাবলেটটা আপনারা কিভাবে খাওয়াবেন, কি নিয়মে খাওয়াবেন, কেন খাওয়াবেন, কোন টাইমে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন, আজকে আপনাদেরকে এটাই তথ্য দিব। চলুন দর্শক দেখে আসি। দর্শক, এই যে আমার খামারে এখন আমি ঢুকে পড়লাম। দেখেন এই যে এই দুইটা গরু কিন্তু আমি কয়দিন আগে কিনে নিয়ে আসছি, চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা দিয়ে দুইটা কিনছি আমি। দর্শক, এই দুইটাকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হবে। তো দর্শক, আপনারা কিছু বিষয় মনে রাখবেন, যেমন এখন এই এইগুলার পশমগুলো লোমগুলো দেখেন, আপনারা আজকে আপনারা লিখে রাখেন, ডেট দিয়ে রাখেন যে আজকে আমি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। দেখেন লোমগুলো কোনো উস্কো খুস্কো রয়েছে এবং কৃমি থাকার কারণে গরুগুলো কিন্তু ঝিম মেরে আছে। তো দর্শক, এ বিষয়ে পরে আসি। তো দর্শক, কিভাবে খাওয়াবেন, কোন নিয়মে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন সেটা আপনার তথ্য দেই। তো দর্শক, আমি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো যেহেতু আমি রাতের বেলায় চারি পরিষ্কার করে রাখছি, কোনো ধরনের খাদ্য এখানে কিন্তু রাখি নাই, খড়খটো রাখি নাই। কেননা কৃমিনাশক ট্যাবলেটগুলা খালি পেটে খাওয়াইতে হবে। সকাল সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইয়ে এক ঘন্টা কোনো খাদ্য দেওয়া যাবে না। এর জন্য কি করা হয়েছে, এই পাত এই খাদ্যের পাত্রে কোনো খাদ্য রাখি নাই, যাতে কোনো সে কোনো কিছু খাইতে না পারে। ওই পাশে আমার গাভী রয়েছে, গর্ভবতী গাভী, সেটাকে আমি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো না, এই জন্য ওইটাকে আলাদাভাবে খাদ্য দেওয়া হয়েছে, সে খাচ্ছে। এই দুইটাকে কৃমিনাশক ট্যাবলেট আমরা খাওয়াবো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে, এক ঘন্টা কোনো কিছু খাদ্য দেওয়া যাবে না। এভাবে আজকে খাওয়ানোর পর এক সপ্তাহ পর আবার যে ট্যাবলেটটা আমরা খাওয়াইছি, মানে ডিএসটা না, প্লেনটা, রেনাডেক্স, রেনাডা কোম্পানির, এটা খাওয়াইছি। সাত দিন পর এটা আবার খাওয়াবো। খাওয়ানোর পর আমি চব্বিশ ঘন্টা পর এদেরকে দিব আমি হচ্ছে লিভার টনিক। লিভার টনিক কেন দিব? এটা হচ্ছে কৃমিনাশক খাওয়ানোর পর তাদের লিভারটা যাতে ভালো থাকে, মজবুত থাকে, এই জন্য আমরা এটাকে লিভার টনিক দিব। দেওয়ার পর আমি তাদেরকে খাওয়াবো জিঙ্ক, জিঙ্ক খাওয়াবো এবং পাশাপাশি আমার যে খাদ্য ভান্ডার রয়েছে সেই খাদ্যগুলো চলবে, তাদেরকে খাওয়ানো হবে কিছু পরিমাণে ভুট্টার আটা, কিছু পরিমাণে খাওয়ানো হবে খোল, তারপর রয়েছে ধানের কুড়া রয়েছে, দেশি ধানের কুড়া রয়েছে। আমার যে খাদ্য ভান্ডার রয়েছে সেবা একটু যেটা আপনাদেরকে তথ্য দিব অন্য একটি ভিডিওতে, যে আমি কি কি খাওয়াচ্ছি, কি খাওয়াইয়ে এই বাছুর গরুগুলোকে গ্রোথ নিয়ে আসবো, সেটা আপনাদেরকে তথ্য জানাবো। আপনারা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন, লিভার টনিক, জিঙ্ক, এগুলোর উপর ডিপেন্ড করতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস যদি খাওয়াইতে পারেন, আপনাদের গরুটি অতি সহজে মোটা তাজা হবে ইনশাআল্লাহ। যাদের ঘাস নাই, যাদের একদম ঘাস নাই, তারা হচ্ছে শুধু খড় এবং দানাদার খাদ্যের উপর ডিপেন্ড করেও কিন্তু গরু মোটা তাজা করা যায়। কিন্তু সেক্ষেত্রে আপনাদের আপনাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, যাতে কাঁচা ঘাসের চাহিদা মেটানো সম্ভব হয়, এরকম কিছু দানাদার খাদ্য খাইতে হবে।
পানি দেখালে গেলে তাও খুলে নাই। খুব খারাপ।
দেখেন আমরা এখন সকাল সকাল খ্যার কাটতেছি, খ্যার কেটে এখন গরুদের দিব। প্রতিদিন আমরা এইভাবে খ্যার কাটি। এই পর্যন্ত সকালবেলা আমরা অবশেষে আমাদের এই গরু দুটিকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হইলো। আবার সামনের সপ্তাহে, আগামী সপ্তাহে, এক সপ্তাহ পর আবার কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো। আমাদের সকলের জন্য দোয়া করবেন আপনারা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।